হসপিটালে রাঙাকে মারতে এসে ধরা পড়ে গেল সহদেব। উঠে সহদেবকে মেরে উচিত শিক্ষা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে একলব্য সংগ্রামকে বলে, শুনুন, আপনার একটা কাজ, আপনি ওদেরকে চিঠি দিয়ে না করে দেবেন যে রাঙা ওদের দলে আর খেলতে পারবে না। তখন সংগ্রাম বলে, এটা হতে পারে না, দেখুন ওনারা রাঙামতিকে কিনেছে, আর যদি ওনারা মনে করেন রাঙামতির হাত ঠিক হওয়া পর্যন্ত ওনারা অপেক্ষা করবে, তাহলে কিন্তু আপনারা কেউ আটকাতে পারেন না। তখনই সংগ্রামের উপর রেগে যায় একলব্য আর বলে, শুনুন, আপনি দয়া করে রাঙামতির মাথায় না এসব আর ঢুকাবেন না, কারণ আপনার জন্য সবকিছু আপনার জন্য হয়েছে। তখন অঙ্কুর বলে, আচ্ছা একলব্য, এখন তোমাদের যাওয়া দরকার নাকি? তখন একলব্য বলে, যেতেই তো চাই অঙ্কুরদা, কিন্তু ওনাকেও বুঝতে হবে যে উনি যবে থেকে রাঙার জীবনে এসেছে তবে থেকে রাঙার জীবনে এসব এসব দুর্যোগগুলো নেমে এসেছে। আপনি আপনাকে আমি হাত জোড় করে বলছি, দয়া করে রাঙার রাঙাকে আপনি কদিনের জন্য একা থাকতে দিন। রাঙাকে আমি আর তীর ধনুক খেলতে দেবো না, কদিন রাঙাকে রেস্ট নিতে হবে, ও একা থাকবে, ওর ব্যাপারটা না আমরা বুঝে নেব। তখন সংগ্রাম বলে, আচ্ছা আপনি কি করে এসব কথা বলছেন, আমি তো বুঝতে পারছি না। তখন একলব্য বলে, আপনি মনে হয় আমার কথাগুলো বুঝতে পারছেন না, আপনাকে আমি রাঙার থেকে দূরে থাকতে বলেছি, এসব কিছু আপনি রাঙার মাথায় ঢুকিয়েছেন, তাই প্লিজ আপনি রাঙার কাছ থেকে দূরে থাকুন আর রাঙাকে ভালো থাকতে দিন, প্লিজ আপনি এরকম করবেন না। তখন এই বলে একলব্যরা সেখান থেকে চলে যায়। তখনই দেখা যাবে পাঞ্চেরি সংগ্রামকে বলে, প্লিজ আপনি আমার ভাইয়ের কথা কিছু মনে করবেন না, আমার ভাইয়ের না মাথাটা ঠিক নেই রাঙার জন্য, আমার ভাই কিন্তু ওরকম মানুষই নয়, তাই প্লিজ আপনি ওর কথায় কিছু মনে করবেন না, ঠিক আছে? এই বলে সেখান থেকে পাঞ্চেরি আর অঙ্কুরও চলে যায়। তখনই সংগ্রাম কবিতাকে বলে, আপনি বরং ক্যাম্পে চলে যান, আমিও চলে যাচ্ছি। এই বলে ওরা চলে যায়। ওইদিকে কলকাতায় রাঙাকে নিয়ে যাওয়া হয়। তখন ডক্টর রাঙাকে চেক আপ করছে। ওইদিকে একলব্য আর সভ্য অপেক্ষা করছে রাঙার জন্য। তখন ডক্টর আসলেই একলব্য বলে, ডক্টর ওর অবস্থা কেমন? তখন ডক্টর বলে, চিন্তা করবেন না, এখন আপনার বাড়ি চলে যান, এখন ও অবজারভেশনে থাকুক, তারপরে না হয় সন্ধ্যের দিকে বাড়িতে নিয়ে যাবেন, ঠিক আছে? তখনই একলব্য বলে, আচ্ছা ডক্টর, রাঙামতি ঠিক আছে তো? তখন ডক্টর বলে, হ্যাঁ, ওনার তো আর কোনো সমস্যা আমি দেখলাম না, সবকিছু তো ঠিকই আছে, হাতটাও ড্রেসিং করা আছে, আর আমরা ওষুধ দিয়ে দিয়েছি, চিন্তা করবেন না, উনি সুস্থ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যাবেন। তখন একলব্য বলে, ডক্টর প্লিজ আপনি শুধুমাত্র সবাইকে একটু বলে দেবেন যাতে রাঙামতি আর কোনোদিনও তীর ধনুক না খেলতে পারে, তীর ধনুক যেন নাও ধরে, এটা সবাইকে বুঝিয়ে দেবেন যে উনি ধরতে পারবেন না। তখন ডক্টর বলে, সেটা তো ফ্যাক্ট, উনি তো ধরতেই পারবে না, ওনার এই হাত দিয়ে উনি কিচ্ছু করতে পারবে না। তখন এই বলে ডক্টর চলে গেলেই তারপরেই একলব্যকে সভ্য বলে, চল তাহলে আমরা চলে যাই। ওইদিকে রাঙাকে দেখে একলব্যর একলব্যর খুব কষ্ট হতে থাকে। তখনই সভ্য বলে, একলব্য চল। তারপরেই একলব্য আর সভ্য বাড়িতে চলে যায়। ওইদিকে সভ্য বাড়িতে গেলেই তখন বৃন্দা আসে, এসে বলে আপনি চলে এসেছেন? তখন সভ্য বলে কি তুমি এখনো ঘুমোওনি, তুমি না ঘুমিয়ে আছো? তখন বৃন্দা বলে কি করে ঘুমো বল বলুন তো, আপনি বাড়িতে নেই, আর তাছাড়া আপনার জন্য ওই যে ইসবগুলের শরবতটা আমি বানিয়ে রেখেছি। তখন সভ্য বলে তুমি বানিয়ে রেখেছো? তখন বৃন্দা বলে হ্যাঁ, ওটা তো আপনি খেতে ভালোবাসেন, সকাল সকাল না খেলে তো আপনার আবার ভালো লাগে না, তাই না, সেই জন্য। তখন সভ্য বলে তুমি আমার কথা কত ভাবো, হ্যাঁ হ্যাঁ আমি এখনই খেয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না। আর বৃন্দা, বৃন্দা তো আমাকে কখনো আমার খেয়ালই রাখেনি। তারপর সভ্য হাতে শরবতের গ্লাসটা নিয়ে নেয় আর শরবতটা ঢকঢক করে খেতে থাকে। তখন তো বৃন্দা শরবতটা খেতে দেখেই খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে এবার দেখো এবার জমবে মজা। তখন এই বলে বৃন্দা রাগান্বিতভাবে সভ্যর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে সভ্য শরবতটা খাওয়া মাত্রই সভ্যর মাথায় কেমন যেন ঘুরতে থাকে। তখন সভ্য দাঁড়ানো থেকে বসে পড়ে। ওইদিকে রাঙামতি হসপিটালে। তখন রাঙামতি ঘোরের মধ্যে নিজের ছোটবেলার সব স্মৃতি মনে করতে থাকে, নিজের বাবার সঙ্গে কাটানো সময়গুলোর কথা ভাবতে থাকে। ওইদিকে সহদেব ছদ্মবেশ নিয়ে তার দলবল নিয়ে হসপিটালে হাজির হয়। তখন সহদেব একটা নার্সকে বলে রাঙামতি, রাঙামতি কোথায় আছে বলতে পারেন? তখন নার্স বলে জানি না। তখন সেখান থেকে নার্স চলে গেলে সহদেব বলে রাঙা কোথায় আছে কে জানে, আমাকে আজকে রাঙাকে শেষ করেই দিতে হবে, স্যাম স্যার বলেছে রাঙাকে শেষ করে দিতে হবে। এবার রাঙামতি শুধুমাত্র আমার একা শত্রু নয়, স্যাম স্যারেরও শত্রু। স্যাম স্যার এবার বলেছে রাঙাকে, রাঙাকে পুরোপুরি শেষ করে দিতে, না হলে রাঙাকে যে আমরা এই অবস্থা করেছি, ও যদি সুস্থ হয়ে যায় তাহলে তীর ধনুক নিয়ে আবার আমাদের পিছনে পড়ে যাবে, আমাদের জীবনটা পুরো তছনছ করে দেবে, সেটা হতে পারে না। তাই রাঙাকে এবার মরতেই হবে, মরতেই হবে রাঙাকে। আর স্যাম স্যারের ঝামেলাও শেষ হয়ে যাবে, আমাদের ঝামেলাও শেষ হয়ে যাবে। তখন একটা নার্স আসে আর তখনই সহদেব বলে আচ্ছা রাঙামতি কোথায় আছে? তখন নার্স বলে উনি তো ভিতরে আছে, কিন্তু আপনারা তো ওনার সঙ্গে দেখা করতে পারবেন না। তখন সহদেব বলে আসলে ডক্টর আমাকে ওষুধ দিয়ে পাঠিয়েছে। তখন নার্স বলে ওখানে কড়া সিকিউরিটি আছে আর I card ছাড়া আপনি ঢুকতে পারবেন না, বুঝতে পেরেছেন, সেখানে যে কেউ যেতে পারবে না, ডক্টরেরও অ্যাপয়েন্টমেন্ট লাগবে। তখন এই বলে নার্স চলে গেলেই সহদেবকে স্যাম ফোন করে। তখন সহদেব বলে হ্যাঁ স্যার, আপনার কথা মতো আমরা চলে এসেছি, হসপিটালে ঢুকে পড়েছি, আপনি চিন্তা করবেন না। তখন স্যাম বলে ওইদিকে সব ঠিক আছে তো? শোনো, আমি কিন্তু খবর পেয়েছি যে রাঙার অপারেশনটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে, তাই তোমাকে যে কাজটা দিয়েছি সেই কাজটা তোমাকে করতে হবে। তখন সহদেব বলে চিন্তা করবেন না স্যার, আমি ঠিকঠাক মতো কাজটা করব। তখন স্যাম বলে শোনো, ওই রাঙামতির জন্য আমার কোটি কোটি টাকার মাল নষ্ট হয়েছে, আর ওকে তো আমি প্রলিগে কিনেই নিয়েছি, তাই এখন যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমাদের কেউ সন্দেহ করবে না, বুঝতে পেরেছো? তাই যে কাজটা বলেছি সেই কাজটা করে নাও। তখন স্যাম বলে, স্যামের কথা শুনে সহদেব বলে চিন্তা করবেন না স্যার, এবার আমাদের দুজনের শত্রুই একসঙ্গে শেষ হয়ে যাবে। তখন স্যাম বলে ঠিক আছে। এই বলেই ফোন রেখে দিলেই সহদেব বলে যা তোরা চলে যা, আমি কাজটা করে নিচ্ছি, ঠিক আছে? তখন ওর লোকজনদেরকে সেখান থেকে পাঠিয়ে দেয় সহদেব। ওইদিকে দেখা যাবে সভ্যর বৃন্দার বানানো শরবত খেয়ে মাথা ঘুরতে থাকে, মাতাল মাতাল লাগতে থাকে। তখন বৃন্দা আবার ঘরে আসে।
আর মনে মনে বলে, যাক বাবা মা এখনো ওঠেনি, আর ময়না সার্থকী তো দশটা ছাড়া উঠবে না, এই সুযোগে এখনই আমাকে পাকাপাকি ভাবে এই বাড়িতে থাকার ব্যবস্থাটা করে নিতে হবে। তখন এই বলে বৃন্দা দরজাটা লাগিয়ে দেয়। এসে সভ্যকে বলে, আপনার কি হয়েছে, এরকম করছেন কেন? তখন সভ্য বলে, আমার না কেমন নেশা নেশা লাগছে, মাথাটা ঘুরছে। তখনই বৃন্দা বলে, নেশা নেশা লাগছে মানে? তখন সভ্য বলে, হ্যাঁ তোমাকে একটা কথা বলবো। তখন সভ্য বৃন্দার হাতটা ধরে নেয় আর বলে, আসলে তুমি না খুব ভালো, তুমি আমার খুব খেয়াল রাখো, আর দেখো তোমার জন্য তোমার মতো কাউকে যদি আমি পেতাম। আর বৃন্দা, বৃন্দা তো কোনোদিন আমার খেয়ালই রাখলো না, আমাকে কোনোদিনও ভালোই বাসতে পারলো না, সব সময় শুধু অবহেলা করলো। এই বলেই বৃন্দার কোলে ঢুলে পড়ে সভ্য। তখন বৃন্দা বলে, নিন নিন একটু শুয়ে পড়ুন, একটু ঘুমিয়ে নিন দেখি। তারপরে সভ্য বৃন্দাকে জড়িয়ে ধরে আর বৃন্দাও। তখন দেখা যাবে সভ্য ঘুমিয়ে পড়েছে। তারপর বৃন্দা উঠে বলে, ব্যাস আমার কাজ হয়ে গেছে, এবার সভ্যবাবু দেখো মজাটা তুমি বুঝবে। তুমি কি ভেবেছো বৃন্দা তোমার খাট থেকে নেমে গেছে? এ বৃন্দা কোনোদিনও তোমার খাট থেকে নামবে না, বুঝতে পেরেছো? এই বলেই মনে মনে ভাবতে থাকে কথা। ওইদিকে সহদেব রাঙার কেবিনে ঢুকবে, তখন সিকিউরিটি গার্ড বলে, আপনি আপনি কে? তখন সহদেব বলে, ডক্টর ইনজেকশনটা এখনই পুশ করতে বলেছে। তখন সেই সিকিউরিটি গার্ড বলে, দেখি আপনার I card. তখন I card দেখালেই সেই সিকিউরিটি গার্ড ধরে ফেলে আর বলে, এটা তো অন্যজনের I card, এটা তো আপনার না। তখন সহদেব বলে, তাই নাকি, এটা অন্যজনের? এই বলে সেই সিকিউরিটি গার্ডকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দেয় সহদেব। তখন সহদেব সেই সিকিউরিটি গার্ডকে বসিয়ে দেয় আর বলে, একদম ঠিকঠাক মতো বসে থাক, যেন দেখে মনে হয় তুই পাহারা দিচ্ছিস। এই বলে সহদেব সেই সিকিউরিটি গার্ডকে ভালো করে বসিয়ে রেখে রাঙার কেবিনে ঢুকে যায়। ওইদিকে রাঙা নিজের বাবার মৃত্যুটা চোখের সামনে দেখতে থাকে। ওইদিকে সহদেব একটা ইনজেকশন রেডি করতে থাকে, যেটা দিয়ে রাঙাকে সারা জীবনের জন্য শেষ করে দেবে। তখন সহদেব ইনজেকশনটা রেডি করেই রাঙার দিকে এগোতে থাকে। তখনই সহদেব মনে মনে ভাবে, রাঙামতি এবার সবকিছু বদলা নেওয়া হবে। এই বলে ইনজেকশন নিয়ে এগোতে গেলেই তখনই রাঙা চোখ খুলে সহদেবকে দেখে চিনে ফেলে আর সহদেবের হাতটা ধরে ফেলে। তখন তো সহদেব ভয় পেয়ে যায়। তারপরে রাঙা লাথি মেরে সহদেবকে নিচে ফেলে দেয়। তখন সহদেব নিচে পড়ে সঙ্গে সঙ্গে মাথাটা ফেটে যায়। তারপরে রাঙা উঠে পড়ে। উঠেই নিজের স্লাইনের স্ট্যান্ডটা হাতে নিয়ে সহদেবকে ইচ্ছে মতো বাড়ি দিতে থাকে। আর সহদেব তখন চিৎকার করলেই ডক্টর, নার্স সহ সবাই ছুটে চলে আসে। এদিকে রাঙা সহদেবকে ইচ্ছে মতো পিটাতে থাকে। তখন সহদেব পালানোর জন্য ছোটাছুটি করতে থাকে। ওইদিকে রাঙার এই রূপ দেখে সহদেব ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। তখনই নার্সের সঙ্গে লেগে নার্সের হাত থেকে সবকিছু পড়ে যায়। তখন নার্স সহ সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে রাঙার এই রূপ দেখে নার্স নার্স ভয় পেয়ে যায়। ওইদিকে ডাক্তার আর নার্স রাঙাকে দেখে তাকিয়ে থাকে আর রাঙা তখনই হাত থেকে সেই স্ট্যান্ডটা নামিয়ে ওদের দিকে তাকায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।